হয়েছে আটই মে। যে সংশোধনটা দীর্ঘদিন থেকে আমাদের দাবি ছিল, দেওয়ানি মামলায় সমনজারি নির্ভরযোগ্যতা থেকে শুরু করে বিচার বিলম্বিত করার সমস্ত উপাদানেই সিপিসির মধ্যে ছিল এবং সেগুলোর অপব্যবহার অহরহ হচ্ছে।
দায়রা জজ দুই আদালতের বিজ্ঞ বিচারক মহোদয় এবং অন্যান্য বিজ্ঞ বিচারক মহোদয় এবং বিজ্ঞ আইনজীবীগণ, সবাইকে স্বাগতম। মনে হয় যে বর্তমান সংশোধনীর জন্য এটা খুবই যুগোপযোগী। সিভিল কোর্টের জাজমেন্ট বা অর্ডার বা ডিক্রিকে এক্সিকিউশন করার জন্য খুব শক্তিশালী একটা বিধান করেছে। এখানে বলেছে direction in execution of orders, এটা সেকশন নাইনটি ফোরের ক্যাপিটাল বা বাতিল করা হতো, তখন এটার আসলে কোনো নির্দিষ্ট সংখ্যা ছিল না, বারবারই একতরফা ডিক্রি হলে এটা রদ করা যেত। কিন্তু এখন বলে দিয়েছে যে একবারের বেশি এটা সেট অ্যাসাইড করা যাবে না, প্রত্যেক ডিফেন্ডেন্ট একবার করে এটা সেট অ্যাসাইড করার সুযোগ পাবে।
করা হয় তাদেরকে এখানে স্বার্থ নাই, অথচ করতে হয়। তো সেই ব্যক্তি বলল কি, আমার দুইটা মামলায় দুই জায়গায় তারা বিরক্ত হয়ে গেছে। তা এটা বোঝে না যে তারা যে নোটিশ আসতে পারে, তোমার যদি প্রয়োজন হয় কোর্টে যাও, না হলে তুমি যাইও না, এটা বোঝে না। সে প্রথমেই করলো কি, আমার নামে নোটিশ আসলো কেন, আমাকে সে মামলায় জড়াই দিল কেন? এই যে একটা গন্ডগোল, এই।
ফরহাদুল ইসলাম। তো আমার প্রশ্ন না, আমি একটু ব্যাখ্যাটা জানতে চাচ্ছি যে আসলে order seven rule one sub rule সিতে লাস্টের যে সেন্টেন্সটা, সত্যি কথা বলতে কি আপনারা যারা বিজ্ঞ
কীভাবে স্যার? আপনি দশটা মামলায় সাক্ষী নিতেছেন, এই সাক্ষীগুলো সব বারান্দায় দাঁড়াইয়া থাকে এবং কোর্ট নামার পরে এ আমাদের পেশকার পিয়নরা, আপনারা মাইন্ড করেন না আমার স্যাররা, পেশকার পিয়নরা এই পক্ষ থেকে জিম্মি করে এই সাক্ষ্য দেওয়ার জন্য কারো কাছ থেকে এক হাজার, কারো কাছ থেকে দুই হাজার এরকম করে টাকা নেয়। তাই এই কারণে আমি বলছি, এটা আমার প্রশ্ন।
এই প্রশ্নটা নিলাম, ঠিক আছে।
আর একটা হলো স্যার, এডিআর এবং সলের ক্ষেত্রে লিখিত জবানবন্দি দেওয়া লাগবে কিনা? ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আমার প্রশ্ন আমার প্রশ্ন স্যার, মামলা রুজু সম্পর্কে আমরা শুনলাম, জানলাম, ওটা করবো না। এখন মামলা রুজু পরবর্তী যে সমন জারি পাঁচ।
কিন্তু ম্যান্ডেটরি না, এটা ডাইরেক্টরি, এটা করে ডাইরেক্টরি। এই যে আমি একটা ধারণা দিয়ে দিয়েছি, এরপর প্রশ্ন কম আসবে, আশা ডাইরেক্টরি খেয়াল করবেন, যা এটা বাধ্য না, বিচারক দিবেই চাইতে হয়। বলা হয় যে বলা হয়েছে, আমার বন্ধু বলছে যে দরখাস্ত করা লাগবে কিনা। ডাইরেক্টরি যত ডাইরেক্টরি প্রভিশন আছে আপনাকে অবশ্যই দরখাস্ত করতে হবে।
দরখাস্ত ছাড়া দিতে বাধ্য না, এটা খেয়াল রাখতে হবে। এরপরে আসছে কি, কন্ট্যাক্ট আছে, তার ফোন নাম্বার দেওয়া যাবে না। তারপরে চাচাতো ভাই, ফুফাতো ভাই, মামাতো ভাই যদি মারা হয় ফোন নাম্বার দেওয়া যাবে না, ফোন নাম্বার চাওয়া লাগবে না। এখানে এই আইনটা আছে বাংলা অর্থ যত দূর সম্ভব।
পেয়ে যায়, দেখা যাবে যে কোনো এক পক্ষ সাফার করতেছে এবং এত সাফার করবে জীবনে সে উঠতে পারবে না। কারণ দেখা যাবে একটা মামলা করে, মামলা করতে গেলে সে এক বছর দুই বছর আগে দুই মাস।
ক্ষেত্রে যেমন আমাদের ফরহাদ সাহেব বললো, জীবন সাহেব বললো, রাসেল সাহেব বললো, বাদল সাহেব, যে আমাদের সাবেক সাহেব বললো, সবাই বলছেন, সবাই যারা ওইখানে আবুল কালাম আজাদ সাহেব বললো, অনেকে যারা হাফিজ সাহেব বলছেন। একটা প্রবলেম হচ্ছে যে মানুষ
সভাপতি সভাপতিত্ব করছেন। প্রধান অতিথি হিসাবে জেলা ও দায়রা জজ মহোদয়ের দায়িত্বপ্রাপ্ত জজ সাহেব রয়েছেন। আমার অন্যান্য বিজ্ঞ বিচারক বন্ধুগণ রয়েছেন, বারের সিনিয়র আইনজীবীবৃন্দ, পুলিশ প্রশাসন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশনের প্রতিনিধিবৃন্দ এবং আদালতের বিভিন্ন স্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, সম্মানিত সুধীগণ।
আমি কি বলবো যে মনে হয় এই এক ঘন্টার চেয়ে সারাদিন ব্যাপী প্রোগ্রাম করলেই আমাদের জন্য মনে হয় মানে আরো বেশি আপনাদের হয়তো কথা ছিল বা আমাদের আরো বেশি ক্লিয়ার করতে পারতাম বিষয়টা। যাই হোক, আপনাদের মধ্যে এত স্বতঃস্ফূর্ততা এই পড়ন্ত বিকেলেও আর দুপুরের পরে খাওয়া দাওয়ার পরে এই টাইমটা খুব ক্রুশিয়াল আর কি সবার জন্যই। আপনারা নিজে মানে এই আজকের এই সংশোধনী বিষয়ে আলোচনা সভা খুব মানে কি বলবো যে স্বাবলম্বীভাবে আপনারা মানে অংশগ্রহণ করেছেন, এই জন্য আপনাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, আপনাদের সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন। আর আমরা চাইবো যে যেটা আমরা সবাই একমত হয়েছি যে আসলে তো একটা আইনের একটা উদ্দেশ্য।